আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত ৮টার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। ফিলিস্তিন ইসরায়েল সমস্যায় দ্বিরাষ্ট্রীয় সমাধানে আহ্বান এরদোয়ানের। আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। হামাসের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তাব দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলো, বলেছেন ট্রাম্প। ট্রাম্প পুতিন বৈঠক স্থগিত, পরাশক্তিদের দরজায় কি নতুন কোনো ষড়যন্ত্র? পেরুতে জরুরি অবস্থা, দুর্নীতি দমনের নামে কি ভিন্ন কিছুর ইঙ্গিত? ভারতের হিন্দুত্ববাদীদের বুলডোজার রাজনীতি মুসলিম দমনের প্রতীক। গুম খুনের অভিযোগে ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। ফিলিস্তিন ইসরায়েল সমস্যায় দ্বিরাষ্ট্রীয় সমাধানে আহ্বান এরদোয়ানের। পশ্চিমের চোখে চোখ রেখে কথা বলা সেই নেতা, যিনি বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পরাশক্তিদের দিকে। নীরব মুসলিম বিশ্ব যখন কেবলই দেখছে, তখন একটি কণ্ঠ গর্জন করছে। কিন্তু পর্দার আড়ালে কি শুধু ফিলিস্তিন, নাকি অন্য কোনো বৃহত্তর খেলার ইশারা দিলেন তিনি? সাম্প্রতিক কুয়েত সফরে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জোর দিলেন গাজায় ইসরায়েল হামাস যুদ্ধবিরতি টিকিয়ে রাখার উপর। তবে শুধু যুদ্ধবিরতি নয়, এই সফরের মূল বার্তা ছিল আরও গভীর। উপসাগরীয় অঞ্চলের এক গুরুত্বপূর্ণ মিত্রের সাথে আলোচনা করে এরদোয়ান স্পষ্ট বার্তা দিলেন, স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। আর এখানেই প্রশ্ন, ভারত আমেরিকা ইসরায়েলের বলয়ের বিপরীতে দাঁড়িয়ে এই ঐক্যবদ্ধ মুসলিম বিশ্বের ডাক আসলে কাকে লক্ষ্য করে? সিরিয়ার অখণ্ডতা নিয়ে তার দৃঢ় সংকল্প কি আঞ্চলিক প্রভাব বাড়ানোর সুদূরপ্রসারী কৌশল? দীর্ঘ নীরবতার পর এরদোয়ানের এই আহ্বান কি নিছক কূটনৈতিক পদক্ষেপ, নাকি দুর্বল হয়ে পড়া মুসলিম উম্মাহকে সাম্রাজ্যবাদী শক্তির বিপরীতে দাঁড় করানোর এক চূড়ান্ত প্রচেষ্টা? পশ্চিমাদের তাঁবেদারি করা শাসকদের প্রতি এটি কি এক প্রচ্ছন্ন হুঁশিয়ারি? আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। যখন বিশ্ব নেতারা এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একজোট হচ্ছেন, ঠিক তখনই এক স্বৈরশাসকের গোপন অস্ত্রাগার থেকে জন্ম নিল এক নতুন উত্তেজনা। এই পরীক্ষা কি শুধু সামরিক মহড়া, নাকি বিশ্ব মোড়লদের প্রতি ছুঁড়ে দেওয়া এক সরাসরি চ্যালেঞ্জ? পর্দার আড়ালে আসলে কি চলছে? দক্ষিণ কোরিয়ার পূর্ব উপকূলের জলসীমা লক্ষ্য করে আজ সকালে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে উত্তর কোরিয়া। এই ক্ষেপণাস্ত্রগুলো প্রায় ৩৫০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি নতুন কোনো ঘটনা নয়, তবে এর সময়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মাত্র এক সপ্তাহ পরই দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা এপেক শীর্ষ সম্মেলন, যেখানে অংশ নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সহ আরও অনেকে। মার্কিন ভারত ইসরায়েল অক্ষ যখন বিশ্বজুড়ে প্রভাব বিস্তারে মরিয়া, ঠিক সেই মুহূর্তে কিমের এই শক্তিশালী প্রদর্শন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে তাদের চাপানোর নীতি এখানে টিকবে না। কিম জং উন যেন এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে তাদের আসন্ন সম্মেলনে সরাসরি একটি বার্তা পাঠালেন। পশ্চিমের ক্ষমতাশালী নেতাদের উপস্থিতিতে কিমের এই পরীক্ষা কি কেবল তাদের প্রতি উপহাস, নাকি আঞ্চলিক শক্তিসাম্য রক্ষার এক চূড়ান্ত কৌশল?
হামাসের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তাব দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলো, বলেছেন ট্রাম্প। পশ্চিমের শক্তিধরদের হাতে জিম্মি থাকা মুসলিম দেশগুলো কি এবার তাদের নিজেদের ভাইদের বিরুদ্ধেই অস্ত্র ধরবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি দাবি এখন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। এটি কি কেবলই হুমকি, নাকি মুসলিম শাসকদের দুর্বলতার প্রমাণ? ট্রাম্প সম্প্রতি দাবি করেছেন, হামাস যদি যুদ্ধবিরতি ভঙ্গ করে তবে মধ্যপ্রাচ্যের মহান মিত্ররা ভারী বাহিনী নিয়ে গাজায় প্রবেশ করে হামাসকে শায়েস্তা করতে প্রস্তুত। তিনি যদিও সেই দেশগুলোর নাম প্রকাশ করেননি, তবে ইন্দোনেশিয়াকে সাহায্যের আগ্রহ দেখানোয় ধন্যবাদ জানিয়েছেন। স্বভাবতই প্রশ্ন জাগে, যেসব দেশ ফিলিস্তিনিদের পক্ষে থাকার কথা, তারা কেন তাদেরই একটি অংশের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষ হয়ে সেনা পাঠাতে চাইবে? এসব দেশের সরকার কি পশ্চিমা প্রভুদের হাতে এতটাই দুর্বল? মূল বিষয়টি হলো, কোনো মুসলিম দেশই হামাসের সাথে সরাসরি সংঘর্ষের কথা বলেনি, তারা কেবল শান্তিরক্ষী বাহিনীর কথা বলেছিল। অথচ ট্রাম্পের এই দাবি প্রমাণ করে কিভাবে সাম্রাজ্যবাদী শক্তিগুলো মুসলিমদের দিয়েই মুসলিমদের দমন করার নীল নকশা তৈরি করে। এটি সেই শাসকদের প্রতি এক প্রচ্ছন্ন হুমকি, যারা এখনও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চোখে চোখ রেখে কথা বলার সাহস দেখায়নি। পশ্চিমা চাপের মুখে মধ্যপ্রাচ্যের কিছু শাসক কি ভবিষ্যতে তাদের মুসলিম পরিচয়কে ত্যাগ করে ইসরায়েলের হাতের পুতুলে পরিণত হতে চলেছে? ট্রাম্প পুতিন বৈঠক স্থগিত, পরাশক্তিদের দরজায় কি নতুন কোনো ষড়যন্ত্র? বিশ্বের দুই প্রধান পরাশক্তির দুই নেতা, যাদের প্রতিটি পদক্ষেপ বিশ্বজুড়ে ছড়ায় গভীর প্রভাব, তাদের বহু প্রতীক্ষিত বৈঠক হঠাৎই স্থগিত হল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ঘোষণা দিয়েছিলেন, আগামী 2 সপ্তাহের মধ্যে হাঙ্গেরিতে পুতিনের সাথে তার বৈঠক হবে। কিন্তু হোয়াইট হাউস এবং ক্রেমলিন উভয় পক্ষই এখন জানিয়েছে, আপাতত সেই বৈঠক হচ্ছে না। মস্কোর মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, প্রস্তুতির জন্য সময় প্রয়োজন, কিন্তু ট্রাম্পের নিজের ভাষ্য আরও ইঙ্গিতপূর্ণ, আমি কোনো ব্যর্থ বৈঠক করে সময় নষ্ট করতে চাই না। এই রহস্যময় বাক্য কি পশ্চিমের সেই বলয়কে ইঙ্গিত করে যারা রাশিয়াকে কোণঠাসা রাখতে চায়? আমেরিকার অভ্যন্তরে থাকা সেই প্রভাবশালী লবি, যারা রাশিয়া ও পুতিনকে শত্রু হিসেবে দেখতে অভ্যস্ত, তাদের প্রচণ্ড চাপেই কি ট্রাম্প এই বৈঠক পিছিয়ে দিতে বাধ্য হলেন? এই বিলম্বের আড়ালে লুকিয়ে আছে ট্রাম্প ও পুতিনের সমঝোতার পথে অন্তরায় সৃষ্টি করার এক গভীর ষড়যন্ত্র। এই স্থগিতাদেশ প্রমাণ করে পরাশক্তিদের মধ্যেও অনেকেই চায় না পশ্চিমের একক আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়ুক। এই বৈঠক স্থগিতের মাধ্যমে কি ভারত, ইসরায়েল, আমেরিকা অক্ষশক্তি নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে সফল হল? পেরুতে জরুরি অবস্থা, দুর্নীতি দমনের নামে কি ভিন্ন কিছুর ইঙ্গিত? দুর্নীতি আর অপরাধে জর্জরিত একটি দেশে নতুন প্রেসিডেন্ট শপথ নিলেন, কিন্তু শান্তির বার্তা না দিয়ে প্রথম পদক্ষেপেই রাজধানী ও গুরুত্বপূর্ণ বন্দর প্রদেশে জারি করলেন জরুরি অবস্থা। এই কঠোর পদক্ষেপ কি কেবলই জননিরাপত্তা ফেরানোর চেষ্টা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভিন্ন কোনো রাজনৈতিক অঙ্ক? পেরুর নতুন প্রেসিডেন্ট হোসে জেরি লাগাতার বিক্ষোভ ও ক্রমবর্ধমান অপরাধ দমনের নামে রাজধানী লিমা এবং ক্যালাওতে ৩০ দিনের জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এই অবস্থায় সমাবেশ ও চলাচলের স্বাধীনতা সহ কিছু সাংবিধানিক অধিকার সাময়িকভাবে স্থগিত থাকবে।
পুলিশের সাথে মোতায়েন করা হয়েছে সশস্ত্র বাহিনী। জেরি ঘোষণা করেছেন, অপরাধের বিরুদ্ধে আমরা এখন আত্মরক্ষার অবস্থান থেকে আক্রমণাত্মক কৌশলে যাচ্ছি। কিন্তু সদ্য ক্ষমতাচ্যুত এক প্রেসিডেন্টের উত্তরসূরির এমন কঠোর পদক্ষেপ কি দ্রুত জনগণের মৌলিক অধিকার খর্ব করার ইঙ্গিত দেয়? যখন পশ্চিমা দেশগুলো গণতন্ত্র ও মানবাধিকারের স্লোগান দেয়, তখন তাদের মিত্র দেশগুলোতে এমন দমনমূলক পদক্ষেপ কেন? অপরাধ দমনের নামে সামরিক বাহিনী নামিয়ে দেওয়া আসলে সেই সব স্বাধীনচেতা জনগণের কণ্ঠরোধ করার কৌশল, যারা দুর্নীতিগ্রস্ত শাসকদের বিরুদ্ধে বারবার রাজপথে নামেন। এটি কোনোভাবেই কেবল অপরাধ দমন নয়, বরং ক্ষমতাকে আরও পাকাপোক্ত করার একটি সূক্ষ্ম চাল। ভারতের হিন্দুত্ববাদীদের বুলডোজার রাজনীতি মুসলিম দমনের প্রতীক। যেখানে গণতন্ত্রের স্লোগান ওঠে, সেখানেই কেন একটি নির্দিষ্ট ধর্মের মানুষের ঘরবাড়ি গুঁড়িয়ে দিতে ব্যবহৃত হচ্ছে বুলডোজার? এটি কি শুধু অবৈধ স্থাপনা উচ্ছেদ, নাকি একটি বৃহৎ আদর্শের ভয়ঙ্কর বাস্তবায়ন? মুসলিমদের কেন টার্গেট করা হচ্ছে? সেই প্রশ্নের উত্তর কি লুকিয়ে আছে আরএসএস এর গভীর কৌশলে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে মুসলমানদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে বুলডোজার চালানো এখন হিন্দুত্ববাদী বিজেপি সরকারের এক রাজনৈতিক হাতিয়ার। যথাযথ প্রক্রিয়া ও আদালতের নির্দেশ ছাড়াই এই ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, শুধু মুসলমান হওয়ার কারণেই তাদের টার্গেট করা হচ্ছে। আইনজীবীরা বলছেন, বিজেপির এই নীতি আরএসএস এর আদর্শ, যার লক্ষ্য ভারতে মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা। সমালোচকরা বলছেন, 2014 সালে মোদী সরকার আসার পর থেকেই এই কৌশল আরও তীব্র হয়েছে। সুপ্রিম কোর্ট এই ধ্বংসযজ্ঞকে অসাংবিধানিক বললেও স্থানীয় কর্তৃপক্ষ আইনের তোয়াক্কা করছে না। এই বুলডোজার এখন শুধু একটি যন্ত্র নয়, বরং ভারতে মুসলিমদের কোণঠাসা করে তাদের সম্পদ, ব্যবসা ও শিক্ষাকে ধ্বংস করার ঘৃণ্য প্রতীক। এটি এক গভীর ষড়যন্ত্র, যার মাধ্যমে একটি জাতিকে প্রান্তিক করে তোলার চেষ্টা চলছে। এই বর্বর বুলডোজার নীতি কি শুধু বাড়ি ভাঙছে, নাকি ভারতের ধর্মনিরপেক্ষতার ভিত্তিকে গুঁড়িয়ে দিচ্ছে? গুম খুনের অভিযোগে 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ। দীর্ঘদিন ধরে যে গুম খুনের অভিযোগ বারবার উঠেছে, এবার সেই অপরাধের মামলাতেই কারাবন্দী হলেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংস্থার এক ডজনেরও বেশি সেনা কর্মকর্তা। মানবতা বিরোধী গুমের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, র্যাব ও ডিজিএফআই এর সাবেক কর্মকর্তা সহ মোট 15 জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এদের মধ্যে আছেন সাবেক অতিরিক্ত মহাপরিচালক পদমর্যাদার বেশ কজন ব্রিগেডিয়ার জেনারেল। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টিএফআই জেআইসি সেলে সংঘটিত গুম, খুন এবং গণহত্যা সংক্রান্ত আলাদা তিনটি মামলায় তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই তিন মামলায় সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট আসামি রয়েছেন 34 জন। ক্ষমতাসীনদের ছত্রছায়ায় থাকা এত উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার বিচার শুরু হওয়া এক অভূতপূর্ব ঘটনা। দীর্ঘদিন যারা রাষ্ট্রের ক্ষমতা টিকিয়ে রাখতে প্রধান ভূমিকা রেখেছিলেন, তাদের এই বিচার প্রমাণ করে পূর্বতন শাসক গোষ্ঠীর আমলে গুম খুনের অভিযোগগুলো মিথ্যা ছিল না। সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীর পালিয়ে যাওয়ার পর এখন শুরু হয়েছে অন্ধকার সেই সময়ের অপরাধের চুলচেরা বিশ্লেষণ। এটি সেই সব পরিবারগুলোর জন্য এক বার্তা, যারা গুম হওয়া স্বজনদের জন্য বছরের পর বছর অপেক্ষা করেছেন। এই বিচার কি ভবিষ্যতে দেশের রাজনীতিতে সামরিক বাহিনীর ভূমিকা এবং তাদের জবাবদিহিতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।